আলহামদুলিল্লাহ, আটটি গরু সোল্ড হয়ে গেল শাহীনুর এগ্রো ফার্ম থেকে। এগুলো গাজীপুরে উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো ডেলিভারির জন্য এগুলো রেডি করা হচ্ছে, দেখতে পারতেছেন। আমরা সারা বাংলাদেশে গরু এভাবে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আপনাদের বাসায় বসে নিশ্চিন্তে গরুগুলো খুব ভালোভাবে ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। শাহীনুর এগ্রো ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে সকল প্রকার গরু ক্রয় করতে পারেন এবং আসতে না পারলে আমরা আমাদের লোক দ্বারা নিজ দায়িত্বে আপনাদের খামারে গরু পৌঁছায় দিব। সেক্ষেত্রে অবশ্যই গরুগুলোর ফুল পেমেন্ট আমাদের ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নাই। শাহীনুর এগ্রো ফার্মের সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।